লুটপাটের সিস্টেম এটা। আজকে কয়দিন যাবৎ বিএনপির ছাত্র দলের ভিতরে ঢাকা শহরে বেশ কতগুলো মিছিল মিটিং হচ্ছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। সমস্যা কি? সমস্যা হলো ছাত্র দলের যে সাধারণ সম্পাদক, তার ইচ্ছা মতো কমিটি তৈরি হয়, তার ইচ্ছা মতো কমিটি তৈরি হয়, তিনি যাকে খুশি তাকে কমিটির মেম্বার করেন। এবং অভিযোগ উঠেছে পয়সার বিনিময়ে, টাকার বিনিময়ে কমিটিতে জায়গা দেওয়া হয়। প্রশ্ন হলো, ছাত্রদল, ছাত্ররা টাকা পাবে কোথায়? আর তারা টাকা দিয়ে কমিটিতে ঢুকবে কেন? টাকা দিয়ে যদি কমিটিতে ঢুকে, এটা তো ব্যবসা, তাহলে তারা এই টাকা তুলবে কই থেকে? চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে। যদি দলের ভিতরে গণতন্ত্র থাকতো, যদি ভোটের ভিতর দিয়ে এই নেতাগুলো নির্বাচিত হইতো, তাহলে কি এইসব নেতা যাদেরকে এই কমিটিতে স্থান দেওয়া হয়েছে টাকার বিনিময়ে, এইসব নেতারা আসতে পারতো? আমাদের যেসব নেতাগুলো আসে এই নেতৃত্বে, তারা কি উপযুক্ত কখনো হইতে পারবে? যদি ওই টাকার বিনিময়ে আসে? উপযুক্ত মানুষ কি টাকা দিয়ে, যারা মেধাবী মানুষ তাদের পকেটে কি দুর্নীতি বা দুর্নীতি যারা করে না তাদের পকেটে কি এত টাকা থাকে? দুর্নীতিবাজরাই, চোর ফেসররা, দুষ্ট লোকেরা পকেটে অনেক টাকা থাকে, চুরি করলে অনেক টাকা পাওয়া যায়। আওয়ামী লীগ নষ্ট হয়ে গেছে, নষ্ট হওয়ার পিছনে মূল কারণ ছিল দলের ভিতরে গণতন্ত্র ছিল না। আর গণতন্ত্র না থাকার কারণে এই টোকেন বাণিজ্য করে নেতা নির্বাচন করে খারাপ মানুষদেরকে সামনে নিয়ে এসে কমিটিতে স্থান দিয়ে দেশটাকে নষ্ট করছে। আমরা যে সংস্কার করতে চাই, এই সংস্কার যদি এই দলগুলোর ভিতরে না করি তাহলে হবে না। দলগুলো করতে দিবে না। দলগুলো বলবে আমরা আমাদের একটা কাঠামো আছে, আমাদের আইন আছে, আমরা আমাদের মতো করব, জনগণ ইচ্ছা করলে ভোট দিবে, না হলে না দিবে, তুমি বলার কে? আরে বাবা, সব দল যদি এরকম বলে, আর তোমরা যে কমিটিতে যাদেরকে ঢুকাবা, যাদেরকে নিয়ে আসবা টাকা দিয়ে পয়সা দিয়ে, আমি ভোট দেবো কাকে? আবার না ভোট যে দেবো সেই রাস্তাটাও তুমি রাখবে না, এটা হবে না। আমাদেরকে এই যোগ্য নেতৃত্ব সামনে নিয়ে আসতে হবে। এই রুহুল কবির রিজভী ভাই কি চমৎকার কথা বললেন যে পছন্দের প্রতীকে জনগণ পছন্দের প্রতীকে সিল মারে, ব্যালট বক্সে ফেলে। আরে আমাদেরকে তো আর কোনো সুযোগই দাও নাই। আমরা যে একটা মানুষকে দেখবো, চিনবো, মানুষের চেহারা দেখবো যে এই মানুষটা এমন, ভালো মন্দ, তাকে দেখে যে ভোট দেবো, তো সেই সুযোগটা তো দাও নাই। এখন আমরা পছন্দের যে প্রতীকটা দেখি, সেই প্রতীকটা কিভাবে দেখি সেটা তো তুমি জানো না, বা জানলেও বলবে না। এই আমরা কিন্তু মার্কাকে যে ভোট দেই, যেই মার্কাকে ভোট দেই, যে পছন্দ করে ভোট দেই, যেই মার্কাকে ভোট দিছি, ওর পছন্দের কোনো কাজ কেউ করছে নাকি এখন পর্যন্ত যে আমি এই ধানের শীষে ভোট দেবো, ধানের শীষ এমন কোনো কাজ করছে আমার জন্য, বা নৌকায় ভোট দিছে তারা, নৌকাকে এমন কোনো কাজ করছে যে আমি এই জন্য নৌকায় ভোট দেবো। বারবারই বলি, আমরা যখন দেখি ধানের শীষে যন্ত্রণা করছে আমাকে 5 বছর, তো ধানের শীষকে ফেল করাবার জন্য আমরা নৌকায় প্রতীক দিকে ভোট দেই। নৌকায় আবার যখন ভোট দেই, নৌকা আসে 5 বছর চালায়, সে আমার প্রত্যাশা পূরণ করতে পারে না, ওয়াদা রক্ষা করতে পারে না, তখন আমরা আবার সেই নৌকার এই মার্কাটা যেন ভোটে না সিলে না পড়ে, এই জন্য আমরা ভোট দেই ধানের শীষে। আসলে ধানের শীষ যে আমার জন্য বিশেষ কিছু করছে, এই জন্য তো ধানের শীষকে আমি ভোট দেই না। আমি ভোট দেই নৌকাকে ফেল করাবার জন্য ধানের শীষকে, বা ধানের শীষকে ফেল করাবার জন্য নৌকাকে প্রতীকে। এখন আমাদের দরকার দলের ভিতরে গণতন্ত্র। এখন এই ভোটের কথা উঠছে, আমরা ভোটের আগে ভোট হইতে হবে, মানে এই দলের ভিতরে একটা ভোট হইতে হবে, সেইখানে ভোটের মাধ্যমে গণতান্ত্রিক উপায়ে ইলেকশনের ভিতর দিয়ে নেতা নির্বাচন হতে হবে। এবং আমরা সংবিধানের ভিতরে এটা পুরোপুরি ঢোকা দিতে পারি। সংবিধানের ভিতরে আমরা যে দেশ চালাবে দলগুলো, যে দলগুলো ক্ষমতায় আসবে, সেই দলের গঠনতন্ত্র, মৌলিক যে নিয়মাবলী, তা আমরা সংবিধানের ভিতরে ঢোকা দিতে পারি। তা যদি না করতে পারি তাহলে এরা এই কাজ করবে না। কেননা কি মজা, দলের চেয়ারম্যান যাকে খুশি তাকে কেন্দ্রীয় কমিটিতে রাখবেন, আবার সেই কমিটির নাম দেবেন স্থায়ী কমিটি। কি মজা, যাকে খুশি তাকে। আবার ওই নেতাগুলো, স্থায়ী কমিটির নেতাগুলো, তারা কেন্দ্রে বসে দেশের বিভিন্ন অঞ্চলের কেন্দ্রগুলোতে 300-300 কেন্দ্রের যে কমিটি হবে তাদের নেতা ঠিক করবেন, সেখানে কমিটি ঠিক করবেন ইচ্ছা মতো, যে তুমি তুমি হবে, তুমি তুমি হবে। এইভাবে হবে না। আমাদের সংবিধানের ভিতরে এই একটা দল কিভাবে চলবে, একটা দলে নেতা কিভাবে নির্বাচন হবে, সেই বিষয়ে স্পষ্ট কিছু মৌলিক নির্দেশনা থাকতে হবে। এটা একেবারে বাধ্যগতভাবে যে এই দলগুলো এইভাবে চলবে, এই দলগুলো এইভাবে নেতা নির্বাচন হবে। তারপরে আরো একটা সমস্যা, সেটা হলো ছাত্ররা কেন বিরোধিতা করবে? যেমন এই ছাত্রলীগ, ছাত্রদল, ইউনিভার্সিটির ভিতরে ছাত্রদের উদ্দেশ্য থাকতো একটাই, ক্লাসে তাদের সিলেবাস কেমন হচ্ছে, তাদের হলের সিট নিয়ে সমস্যা, এই এক দলকে বিরোধিতা করতে হবে এখানে, ওখানে কি দুই দল দরকার আছে? এই তাদের সিটের সংখ্যা কম হচ্ছে, এখন এখানে বিরোধিতা করে বলবে যে না কম হয় নাই, এটা আরো কমায় দাও। এই খাবার খারাপ হচ্ছে সেই বিষয় নিয়ে কথা বলবে, বলবে যে না খাবার খারাপ হয়েছে, ভালো হয়েছে, আরো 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 খারাপ করে দাও।
আমার লাইব্রেরিতে আরো বই দরকার, সেখানে বাজেট দরকার। এক দল বললো যে আমার বাজেট দরকার, আরো আরো বই দরকার। এখন কি বিরোধী দল লাগবে? সে বলবে যে না, বাজেট কমায় দাও, বই কমায় দাও। কেন দুইটা দল হবে? কৃষকের কেন দুইটা দল হইতে হবে? কৃষক তো কৃষকই, সব কৃষক দাবি তো একরকম হবে, তার সার দরকার, সারের মূল্য বাড়ছে, এখন সারের মূল্য কমাইতে হবে। একদল বললো যে সারের মূল্য বাড়ছে, এখন কমাইতে হবে, আমরা পারতেছি না। এখন কি আরেক দলকে বলতে হবে যে না, সারের মূল্য ঠিক আছে, এটা আরো বাড়ায় দাও? কোনো দরকার আছে কি এই লেজুর ভিত্তিক ইয়ে? একমাত্র দল করবা, বিএনপি করবা, যারা আসবে বিএনপির ভিতরে আসো, আওয়ামী লীগ করবে আওয়ামী লীগের ভিতরে আসো। কেন আওয়ামী লীগের ছাত্রলীগ লাগবে? কেন আওয়ামী লীগের যুব লীগ লাগবে? কেন আওয়ামী লীগের আবার ই লাগবে? সব আওয়ামী লীগ কেন? কমিটি বেশি বেশি করতে হবে। তাহলে একটা কেন্দ্রের ভিতরে আওয়ামী লীগের কেন্দ্র থাকবে, সেখানে যুবলীগ থাকবে, ছাত্রলীগ থাকবে, শ্রমিক লীগ থাকবে, কৃষক লীগ থাকবে, অনেকগুলো কমিটি হবে, অনেকগুলো কমিটি হবে, সেখানে অনেকগুলো সদস্য থাকবে। আর কমিটি করতে হলে তো ভালো ইনকাম আছে, এসব বন্ধ করতে হবে, ভালো চিন্তা ভাবনা করতে হবে, ভালো কিছু করতে হবে। আমরা কি আরো 53 বছর এইভাবে চলে যাব এবং আবার কি আমাদেরকে রক্ত দিতে হবে? ভোট দাও, ভোট দাও, ভোট দাও, ভোটের জন্য ব্যস্ত হয়ে গেছে। ভোটাভুটি করো, নিজেদের ভিতরে সংস্কার করো, করে আসো রাস্তায়, ভোট দাও, ভোট দাও। কিন্তু নিজেদের বেলা সংস্কার করবে না। বলে সংস্কার করতে সময় লাগে না, এত সময় লাগে সংস্কার করতে? 3 মাস 6 মাস লাগে। আজকে 53 বছর চলে গেছে, নিজের দলের সংস্কার করতে পারে নাই, সেখানে কমিটি তৈরি করে দিতে হয় কেন? এটা সিস্টেম তৈরি করে দাও, সিস্টেম আপন গতিতে তার কমিটি তৈরি করে নেবে, তার কমিটি মেম্বার তৈরি করে নেবে।